আপনার নাম ডেজিগনেশন বলুন আপনি।
এই শালার
নাম ডেজিগনেশন কি আপনার? এখানে রেখে আপনার লজ্জা করে না?
স্যার আমি তো গাড়িতে বসছিলাম, আমাকে দেখেছেন নিচে? আমি স্যার গাড়িতে বসছিলাম।
কোন থানা, কোন থানা আপনার?
এ শালার
মিডিলে মাঝ মিডিল রোডে এবারে লরিটা দাঁড় করে সকালবেলা
স্যার গাড়িতে এসে দাঁড়িয়ে গাড়িতে এসে দাঁড়িয়ে গেল, আমি তো গাড়িতেই বসেছিলাম।
গাড়িতে কেন বসে থাকে? মানে মিডিলে ওখানে দাঁড় করিয়ে চাঁদা কালেকশন হচ্ছে,
না স্যার আমি আমি একদম করিনি স্যার, আমি নামিয়ে নেই গাড়ি থেকে, আমি গাড়ি থেকে নামিয়ে নি।
চাঁদা কালেকশন করছেন, লজ্জা করে না?
এই নামিয়েছিলাম গাড়ি থেকে আমরা।
মিডল পজিশনে গাড়িটাকে রেখে দিয়েছেন, লরিটাকে আটকে, আর টাকা বার করছে,
আমি স্যার আমরা স্যার
না না আমরা
টাকা বার করছে ইয়ে ড্রাইভার।
আমরা স্যার কালেকশন করি না।
আমরা ওসব কি
লজ্জা লজ্জা কিচ্ছু নেই আপনাদের নাকি?
না স্যার সত্যি কথা স্যার,
সকাল থেকে টাকা কালেকশন।
আমরা স্যার কালেকশন করি নাই স্যার।
আপনি কি করছিলেন এখানে? পুলিশ অফিসার হয়েছে, এখানে গাড়িটা আপনি সাইডে পার্কিং করে মিডিলে লরি আছে, আপনি দেখেন না?
আমি স্যার না না ওটা ভুল হয়ে গেছে স্যার, আমি আমি বুঝতে পারিনি না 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 স্যার সরি স্যার, আমি স্যার গাড়িতে বসেছিলাম।
ড্রাইভারকে আমি দেখলাম যে টাকা কালেকশন, টাকা বার করছে। আপনার কোন থানা আপনাদের বলুন, এটা কোন থানা সেটা বলুন, আপনারা কোন থানার অফিসার?
এই আমি এই তুই তুই গাড়িতে বসছিলিস না?
কোন থানার অফিসার?
তো স্যার আমরা স্যার গাড়িতে বসছিলাম ওটা
আপনার কোন থানা? থানা বলুন, থানা বলুন আপনাদের।
গাড়ি এবারে রাস্তায় গাড়ি গাড়ি স্যার যদি রাস্তায় দাঁড়িয়ে যায় স্যার কি
এবারে ও যদি দাঁড়িয়ে
কেন
করবো স্যার?
যায়
করবেন মানে মিডিলে একেবারে দাঁড়িয়েছে গাড়ি, কি করবো মানে?
না স্যার ওটা আমি দেখি না, ওটা স্যার দেখি নাই, ভুল ভুল হয়ে গেছে স্যার, ওটা দেখি নাই, ওটা স্যার দেখি
কি করার জন্য আছেন? কি করার জন্য আছেন আপনারা? কি করার মানে আপনার এই সামনে গাড়িটা লরিটা দাঁড় করানো আছে মিডিলে,
ওইটাই ভুল হয়ে গেছে, আর দেখি নাই। ওটা দেখলে আমরা গাড়িতে সঙ্গে সঙ্গে হতো।
আর ড্রাইভার টাকা বার করছে।
না স্যার স্যার প্লিজ স্যার, সত্যি
কোন
আমরা তো
কথা সরি স্যার,
থানা আপনাদের? কোন থানা আপনাদের সেটা বলুন, কোন থানা আপনাদের বলুন।
স্যার আমার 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 কথা আমার আমরা তো জানি সকলে
ঠিক আছে,
আমরা তো
sir sorry sir.
এখন আমি বিশ্বজিৎ বাবুকে ফোন লাগাচ্ছি, আমি
আমরা তো কালেকশন করিনি।
Sir আমরা কালেকশন করি নাই স্যার, কালেকশন করি নাই স্যার।
ওসিকে এখন ফোন লাগাচ্ছি। দাঁড়ান।
যতই বলেন না কেন যে কালেকশন করিনি, যা বডি ল্যাঙ্গুয়েজ তাতে তো পরিষ্কার হচ্ছে না। দর্শক, আপনাদের আপনাদের কি মনে হচ্ছে? পুলিশের যারা আছেন তারা যেভাবে ভুল হয়ে গেছে ভুল হয়ে গেছে বলছেন এবং বলছেন যে না আমরা টাকা তুলিনি, ঠিক বলছেন? যা যেভাবে কথা বলছেন এই ব্যক্তির সঙ্গে, এটা স্বীকার না করলেও পরিষ্কার যে ওনারা কি করছিলেন। যদি ওনারা টাকা না তুলতেন তাহলে ওনাদের বডি ল্যাঙ্গুয়েজ যেটা সেটা অন্যরকম হতো, শরীরী ভাষা অন্যরকম হতো। উনি পাল্টা চেঞ্জ করতে পারতেন যে কেন এই ধরনের কথা বলছেন আমাদের বিরুদ্ধে, আমরা এটা করছিলাম। এভাবে স্যার ক্ষমা করে দিন, ভুলে গেছে ভুলে গেছে, পারলে যেন জমিতে ছুটে পালান এমন অবস্থা। তো মানে এটা বিশ্বাস করতে হবে যে ওনারা ওনারা টাকা নিচ্ছিলেন না, আবার বলছেন ভুল হয়ে গেছে, গাড়িটাকে দাঁড় করিয়ে ভুলে গেছে, এমনি এমনি দাঁড় করিয়েছেন। যদি সত্যি কোনো কারণে দাঁড় করান, পুলিশি কারণে, আইনি কারণে, তো সেটা আবার ভুল হবে কেন? এই যে ভুল হয়ে গেছে ছেড়ে দিন ছেড়ে দিন, হ্যাঁ মানে এখানেই তো পরিষ্কার যে যে সন্দেহের বশে ইনি বলছেন সেটা ঠিক।
আর ইনি কে যিনি ধরেছেন? ইনি হচ্ছেন একজন এমএলএ, একজন এমএলএ, বিজেপি এমএলএ, পুরুলিয়ার রঘুনাথপুরের এমএলএ বিধায়ক বিবেকানন্দ বাউরি। একজন বিধায়ক উনি ধরেছেন, উনি যাচ্ছিলেন, উনি দেখতে পেয়েছেন, হয়তো ওই যখন টাকা দিচ্ছিলেন ড্রাইভার সেই ভিডিও হয়তো করতে পারেননি, তাহলে হয়তো আরো প্রমাণ একেবারে দেখিয়ে বলতে পারতেন। দেখেছেন, দেখে নেমেছেন, তারপর যেভাবে কথা বলেছেন, চেস করেছেন এবং তার উত্তর যেভাবে পুলিশ দিচ্ছে, পুলিশের লোকেরা দিচ্ছেন, এতে পরিষ্কার যে মানে চাপছেন, পুলিশের লোকেরা চেপে দিচ্ছেন বিষয়টা, অস্বীকার করছেন, অস্বীকার করছেন, করেছেন, না হলে ওনাদের রিয়াকশন, ওনাদের উত্তর অন্যরকম হতো, অন্যরকম হতো। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. এই যে আপনারা এই এমএলএ কে দেখছেন, বিবেকানন্দ বাউরি, আমি এর আগে এনার আরো একটা আমি দেখিয়েছিলাম ওই রাস্তা থেকে টাকা তোলার কেস, সেটা ছিল নিমতুড়ি বলে একটি থানা, নিমতুড়ি নাকি আমি ভুলে যাচ্ছি, এরকম নিমতুড়ি দিয়ে কি একটা থানা, এটা তো হচ্ছে সাঁতুড়ি, সাঁতুড়ি যে নামটা বললেন, না নিমতুড়ি না নিতুড়িয়া নাকি নিতুড়িয়া একটা থানা, যাই হোক পুরুলিয়াতে একটা থানা রয়েছে, আমি নামটা ভুলে যাচ্ছি, দন্তনা দিয়ে একটা ব্যাপার। তো এর আগে ওই ওটা দেখেছিলাম, তখনও ওই পুলিশ রাস্তা থেকে টাকা তুলছিল, একেবারে সামনাসামনি ধরেছিলেন এবং একেবারে থানা পর্যন্ত উনি গিয়েছিলেন। সেই সব নিয়ে অনেক ব্যাপার, আমি সেই ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, যাদের মনে আছে তারা হয়তো বুঝতে পারছেন কোনটা আমি বলছি। কিন্তু এই এই যে নতুন যে নিতুড়িয়া, নিতুড়িয়া আগের থানাটার যেটা সেটা সেটা ছিল নিতুড়িয়া, এটা হচ্ছে সাঁতুড়ি থানা ওই পুরুলিয়া। তো দর্শক, তার মানে দেখুন যে পুলিশ এখনো কিভাবে টাকা তুলছে, আর এদিকে পুলিশ মন্ত্রী বলছেন টাকা তোলা চলবে না, অমক চলবে না, তমক চলবে না, কত হুঁশিয়ারি, তোলাবাজি চলবে না, কিন্তু দেখছি যে বন্ধ হয়নি। এটাও প্রশ্নের যে উনি যেভাবে কথাগুলো বলেন নবান্নে বসে, সেটা কি সত্যি সত্যি বলেন নাকি এরকম একটা লোক দেখানো যে আমি বলবো প্রেসের সামনে, বলে দিলে আমাকে মানুষ ভালো ভাববেন, তোমরা করে যেও, তোমরা করে যেও, আর জানি না আবার ভাগটা পাঠানোর কথাও হয়ে ওঠে কিনা। কারণ একটা কথা বলতে শুনেছিলাম মুখ্যমন্ত্রীকে, যে ওই মানে পূর্ব মেদিনীপুর ওই লাইনের ব্যাপারটা, যে ওখানে সব ওভারলোডেড যে মালগুলো আসে লরিতে করে, ট্রাকে করে, তো তার জন্য পুলিশ টাকা তোলে এবং সেই টাকা নাকি সব ওই দিকে চলে যাচ্ছে কাঁথিতে, মানে কলকাতায় আসছেন।
এইরকম একটা মন্তব্য করেছিলেন। কলকাতায় আসছেন না ওরকম বলেননি, বলেছিলেন যে কাঁথির দিকে চলে যাচ্ছে, তার মানে এদিকে আসছে না, যেটা আমরা মানে ধরে নিচ্ছি আর কি। তো যখন এইরকম কথা বলেন নবান্নে বসে, আর যখন দেখি যে বাস্তবে তো কোনো পরিবর্তন নেই, টাকা তো তোলাই তোলাই হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে, ইনি এমএলএ বলে উনি জোর দিয়ে কথাগুলো বলছেন, সাধারণ মানুষ ধরলে তো আর জোর দিয়ে বলতে পারেন না, এবং যারা গাড়ি চালক তারাও তো সব জায়গায় তো প্রতিবাদ করতে পারেন না, তাহলে তো আবার তারা কাজই করতে পারবে না, গাড়ি নিয়ে যেতে পারবেন না। দেখেছেন শুনেছেন একটা খবর মাঝখানে এসেছিল, যারা মুরগি মানে চিকেন যারা সাপ্লাই দেন গাড়িতে করে, সেই গাড়ি থেকে এত টাকা তোলা হচ্ছিল, সেই জন্যে যারা এই সাপ্লাই দেন সেই সংগঠন, তারা আবার একটা প্রতিবাদ করেছে। তো সেসব নিয়ে অনেক খবরাখবর হয়েছিল। তো তার মানে যেটা হচ্ছে যে নবান্নে বসে মুখ্যমন্ত্রী ওইসব কথা বলেন বটে, বলছেন বটে, কিন্তু তোলাবাজির চিত্রটা তাতে কিন্তু পরিবর্তন হয়নি। আর আমার মনে হয় না পুলিশের এই তোলাবাজি নিয়ে খুব বেশি ওই লোক দেখানো বলতে পারেন, প্রকাশ্যে লোক দেখানো বলতে পারেন, কিন্তু খুব বেশি যে জোর দিবেন পুলিশ মন্ত্রী যে তোলাবাজি করা যাবে না, আমার মনে হয় না তিনি ততটা জোর দিয়ে বলবেন। কারণ পুলিশকে খুশি রাখতে, পুলিশকে সন্তুষ্ট রাখতে এই শাসকের একটা বড় কাজ হয়ে দাঁড়িয়েছে। এবং সেই জন্য আপনারা নিশ্চয়ই শুনেছেন এই লোকসভা ভোটের মানে লোকসভা ভোটে ভালো কাজ করার জন্য একমাত্র পুলিশ সেকশনকে একটা সাম্মানিক অর্থ ঘোষণা করা হয়েছে এবং তার জন্য একটা মোটা অঙ্কের টাকা যাচ্ছে রাজ্যের কোষাগার থেকে। একেবারে যে বেতন পান, বেসিক বেতন বড় বড় অফিসাররা, বেসিক বেতনের সমান এক মাসের মানে টাকা দেওয়া হচ্ছে, আর নিচু স্তরে যারা তাদেরকে কম দেওয়া হচ্ছে, কিন্তু দেওয়া হচ্ছে। তার মানে পুলিশকে হাতে রাখা, পুলিশকে কন্ট্রোলে রাখা, পুলিশে পুলিশকে মানে নিজেদের মতো করে ব্যবহারের একটা জায়গা তৈরি করে রাখা, এটা একটা কোথাও চেষ্টা শাসকের তরফ থেকে। তা না হলে ভোটে তো আরও তো সব অন্যান্য ডিপার্টমেন্টের লোকেরা কাজ কাজ কাম করেছেন, আর ভোট যে পরিচালনা সেটা তো করেছে জাতীয় নির্বাচন কমিশন, তারা তো যা দেবার দেবে দেখবে। আর পুলিশ তো, পুলিশের তো দায়িত্বই হচ্ছে ল অ্যান্ড অর্ডার মেনটেন করা, এর জন্য তো তাদেরকে মাসে বেতন দেওয়া হয়। তা আলাদা করে লোকসভার ভোট হচ্ছে, জাতীয় নির্বাচন কমিশন ভোটটা করিয়েছে, আর সেখানে রাজ্য সরকার কেন আর্থিক সম্মান দেবে? এখানে কোথাও একটা পরিষ্কার যে তার মানে পুলিশকে একটা বার্তা পৌঁছানো, আমার জন্য তোমরা থাকো, আমিও তোমাদের জন্য আছি, অন্য কাউকে কি দেবো না দেবো জানি না, তোমাদেরকে আমি পুষিয়ে দেবো। মানে এটা একটা কোথাও একটা বার্তা, কোথাও একটা বার্তা। এবং অনেকে এটাও বলে থাকেন যে তৃণমূল কংগ্রেস দলটা তো এখন সাংগঠনিকভাবে চলছে না, পুলিশকে দিয়ে চালানো হচ্ছে, পুলিশ প্রশাসনকে দিয়ে চালানো হচ্ছে। ওই একজন দুজন নেতা রয়েছেন কলকাতায় বসে থাকেন, বাকিটা পুলিশকে দিয়ে চালানো, পুলিশকে দিয়ে ভোট করানো, পুলিশকে দিয়ে ভয় দেখানো, পুলিশকে দিয়ে তোলানো, পুলিশকে দিয়ে মিথ্যা কেস দিয়ে ফাঁসানো।
দিয়ে দলের প্রতি আনুগত্য তৈরি করা। পুলিশ হচ্ছে মেন হাতিয়ার, সেই জন্য পুলিশ যাতে কোনোভাবে বেঁকে না বসে, বিগড়ে না যায়, সেই জন্য সব সময় কনসার্ন, উদ্বিগ্ন শাসক শাসক শিবির। ফলে সেই শাসক কি কখনো চাইবে যে এই টাকা তোলাবাজি এগুলো চাপ দিয়ে বন্ধ করে দিই? চাপ দিয়ে বন্ধ করে দিলে আপনি হয়তো একটা সাম্মানিক অর্থ দিয়েছেন ঠিক আছে, কিন্তু রাস্তা থেকে তো রাস্তা থেকে তো অনেক বেশি টাকা তোলা যায়। সুতরাং যদি এগুলো বন্ধ হয়ে যায় তাহলে কি আর পুলিশকে ওই সাম্মানিক অর্থ দিয়েও কি আর হাতে রাখা যাবে? আমি সেই জন্যই বলছি, আমার মনে হয় না যে উনি সদিচ্ছা থেকে এই কথাগুলো বলেন, যে সত্যিই উনি এরকম চাইছেন যে রাস্তা থেকে পুলিশ তোলাবাজি করবে না। আমার মনে হয় না এটা উনি চাইছেন বা চাইতে পারবেন। যখন উনার একটা বিষয় দেখতে পাচ্ছি যে উনি সাম্মানিক অর্থ ঘোষণা করছেন পুলিশকে সন্তুষ্ট রাখার জন্য, ফলে এই তোলাবাজি বন্ধ করে পুলিশকে অসন্তুষ্ট করে দেবেন মনে হয় না। যদি তাই হতো, যদি সত্যিই তিনি সদিচ্ছা থেকে বলতেন, জোর গলায় বলতেন, সত্যি যদি তিনি এটাই চাইতেন যে পুলিশ যেন রাস্তা থেকে তোলাবাজি না করে, তাহলে আর যাই হোক এই সাহস কিন্তু পুলিশ পেত না। এই কথা বলার পরে নবান্নে বসে পুলিশ কিন্তু এই সাহস পেত না, সেটা কিন্তু বলতে পারে। দর্শক বলবেন, এই যে চেস করেছেন বিজেপি এমএলএ বিবেকানন্দ বাউরি, ওনার ভূমিকা নিয়েও বলবেন, আর পুলিশকে যা দেখছেন আপনারা সেটা নিয়েও বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.